হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ছিল জুম্মার দিন। ঘুম থেকে উঠেই আমি নামাজ পড়ে পার্সেল রেডি করতে বসলাম। এর মধ্যে চলে আসলো এসি সার্ভিসিংয়ের জন্য। গতকালকে আমি আমার রুম ঈদের জন্য ক্লিনিং ডান করে ফেলেছি, আর আজকে সার্ভিসিংয়ের জন্য এসেছে, তো আমাকে আবারও মোটামুটি সব ক্লিন করতে হয়েছে। তাড়াহুড়ো করে ইফতারিতে কি বানাবো বুঝে উঠতে না উঠতেই মনে হলো কাবাব আর নান খেয়ে ফেলি আজকে ইফতারিতে। যেমন চিন্তা তেমন কাজ, মহসিন অর্ডার করে দিল। তো ইফতারি শেষ করেই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। বাসা থেকে এখন বের হওয়া মানেই শপিংয়ে যাওয়া। তো আজকে বের হয়েই আমি প্রথমে চলে গিয়েছিলাম আমার এরিয়ার স্টেপসের দোকানে, কারণ স্টেপসের অনেক স্যান্ডেল, অনেক জুতা আমি পরি এবং আমার তাদের কালেকশনগুলো বেশ ভালো লাগে। খুব সুন্দর সুন্দর কিছু নতুন ঈদের জন্য স্যান্ডেল এসেছে এবং আমার কাছে খুব ক্লাসি লেগেছে। ব্রুবানা এই ড্রিঙ্কটা খুব ভালো লাগছে ইদানিং গরমের মধ্যে। তো আমরা রিক্সা নিয়ে নিলাম এবং আজকে চলে গিয়েছিলাম এসএ কর্পোরেশনের নতুন আউটলেটে, যেটা মিরপুর ৬০ ফিটে হয়েছে। এবং ভাবলাম যে আজকে ওখানেই চলে যাই, যেহেতু লাইভ চোখে পড়ছি ইদানিং এবং অনেক সুন্দর সুন্দর কালেকশনও দেখেছি লাইভে, তো আমি সেখানে চলে গিয়েছিলাম। গিয়ে দেখলাম লাইভে দেখানো মোটামুটি সব কালেকশনই এই নতুন আউটলেটে পাওয়া যাচ্ছে। তো অফার আর অফার, এসএ কর্পোরেশনে যাওয়াটার মূল উদ্দেশ্যই ছিল যে অনেক অনেক অফার চলছে। আজকে গিয়ে আমি ড্রেস কালেকশনগুলোই আগে দেখছিলাম। ঈদের জন্য অনেক আরামদায়ক ফেব্রিকের ড্রেস রেখেছে তারা। 1 piece, 2 piece, 3 piece, kurti সব কিছুই ছিল। তো আমার কাছে ভালোই লাগছিল। আর এই কুর্তিটা আমার কাছে খুব ভালো লেগেছে। পহেলা বৈশাখ যেহেতু ঈদের সপ্তাহেই পড়ছে, এই কুর্তিটা কিন্তু পহেলা বৈশাখের জন্য অনেক মানানসই হতে পারে। গরম অথবা শীত হোক, ঈদের সময়টায় আমরা সবাই চাই গর্জিয়াস কিছু পরতে। এর পাশাপাশি ঈদের দিন সকালে, ঈদের দ্বিতীয় দিন বিকালে খুব আরামদায়ক কিছু পরলে তখন কিন্তু আমরা বেড়াতে যাই অথবা বাসায় থাকি, আমাদের জন্য কিন্তু অনেক কমফোর্টেবল হবে। তো তাদের এবার ব্যাগ কালেকশনগুলো অনেক বেশি সুন্দর সুন্দর, লাইভে দেখানো প্রতিটা ব্যাগই ছিল আজকে। তো আমি চুজ করছিলাম, পাশাপাশি লিপ টিন্টগুলো দেখছিলাম, অনেক লং লাস্টিং, কারণ আমি সোয়াচ করেছিলাম, সেটা বাসায় আসার পরও দেখলাম অনেকক্ষণ ছিল। খুব কিউট কিউট কিছু ব্যাগ পাওয়া যাচ্ছে এবার ঈদ কালেকশন হিসেবে এবং সবাই তো মন মতো কেনাকাটা করছে। তো আমি দুইটা ব্যাগ পারচেস করে নিলাম। আমার ছিল আজকের এসএসসি লাইফস্টাইল থেকে এই ব্যাগ দুটো ঈদের শপিং।
আউটলেট থেকে বের হয়েই আমরা রিক্সা নিয়ে নিলাম এবং মিরপুর 60 ফিটের এই রোডটাতে অনেক অনেক খাবারের দোকান আছে। তো রিক্সা করে আমরা 10 নাম্বারের দিকে চলে আসলাম এবং 10 নাম্বারে যে শাহ আলী মার্কেট আছে আজকে সেখানে চলে গেলাম। মাশাআল্লাহ, মার্কেটে অনেক বেশি ভিড়, কিন্তু এই গরমের মধ্যে ভিড় ঠেলে ঠেলে কেনাকাটা করা যেন বড়ই কষ্টদায়ক। তো আমি গজ কাপড় কেনার জন্য গিয়েছিলাম এবং আমার গজ কাপড় কেনাকাটা শেষ করে আমরা দুজন একটু চা পান করে নিচ্ছিলাম। তো কেনাকাটা সব কিছু শেষ, আজকের জন্য বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। বাসায় এসেই আমি আমার শপিং করা ব্যাগগুলো দেখছিলাম। এরপর দেখলাম একটি পার্সেল এসেছে দারাজ থেকে, তো সেটা আর ওপেন করা হয়নি কারণ বাসায় কিছু কাজ জমেছিল। That's all for today.